Friends, back to my misti vlog channel. তো ফ্রেন্ডস দেখুন, আমি আজকে রিলস বানাতে চলে এসেছি একটা অনেক সুন্দর জবা খেতে। তো উইন্টার সিজনে না মানে অল্প টল্প মানে ছোট্ট ছোট্ট কড়ি থেকে ছোট্ট ছোট ফুল হয়, তো আমি সেই ফুলগুলো আপনাদের দেখাবো অ্যান্ড শেয়ারও করব। দেখুন গাইস, এই যে আমাদের এখানে এরকম করে ফুল ফোটে। তো আরেকটা রয়েছে, আর ওই একটা গাছে রয়েছে, আর ওই একটা গাছে রয়েছে, মাত্র তিনটে গাছে আছে, আর কোনো গাছে নেই। তো আপনাদের ওখানে এর চেয়েও যদি বেশি ফুল হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এই বাগানটাই না গ্রীষ্মকালে প্রচণ্ড পরিমাণের ফুল হয়, মানে এই গাছটা সব গাছে পুরো কি বলবো জবা ফুল গাছ, জবা ফুল চারিদিকে ছড়িয়ে যায়। তখন রিলসটা করতে আলাদাই মজা থাকে। তো গাইস বাই।